খোকন ভাইয়ের বেশ কটা শালি আছে, সব নাকি দেখার মতো খুব ডগ। এটা তো খোকন ভাইয়ের বাড়ি। আরে ভাই আমার যেমন তেমন ভাই, শালিগুলো আমার মনের মতো। কিরা বিয়াই নাকি?
আরে বিয়াই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
তোমাদের এলাকায় যে গরম পড়েছে তত তো ঠিক আর কায়দা নেই বিয়াই।
তা বিয়াই কোন দিকে যাচ্ছেন এদিকে?
এই যে খোকন ভাইয়ের বাড়ি যাচ্ছে একটু।
ও আপনি আপনার দুলাভাইদের বাড়ি বেড়াতে আইছেন?
আরে বিয়াই তোমাদের এদিকে যে গরম আর ভাল লাগে না, তা কি অবস্থা কি?
মোটামুটি ভালোই। বিয়াই এগুলো কারা?
এইগুলো যে বোন হয় কেন দেখো এর আগে?
তো এ কিরকম বোন? আমার জানা মতো তো আপনার একটাই বোন।
আরে এটা হলো স্বাস্থ্য বোন, এটা খালাইতো বোন, এটা হলো ফুফুতো বোন।
ও তাহলে বিয়াই করছিলাম কি, তুমি তো আসো না?
হ্যাঁ
তাহলে ওই বিকেলে খোকন ভাইয়ের বাড়ির পরে আমি আসবানে, তাহলে যান আমি আসবানে।
আইসে না, দেখা হবে না।
হ্যাঁ বিয়াই।
একটু ঝাড়ু ঝুড়ু দেয় না। বিলকিস বেগম, ও বিলকিস বেগম,
কি এত ডাকাডাকি করতেছো কিসের জন্য বুঝলাম না তো।
বাজারের ব্যাগখানা দাও, আমি বাজার করে নিয়ে আসি।
কি তুমি এখনো বাজারে যাওনি? হ্যাঁ, আমার বোনটা এসে যাবে, এক্ষুনি এসে যাবে, রান্না বান্না করবো কখন? তোমারে তোমারে শুধু তোমারে শুধু কি যে আমার করতে ইচ্ছা করে তা তোমার আমি বলে বোঝাতে পারবো না। যত সব
না ওই যে ঝাড়ু দিচ্ছিলাম তো, দাও বাজারের ব্যাগখান দাও।
ওরে কি বাজারে ব্যাগ রাখো এটা।
ও না,
এই বাজার থেকে খুব সুন্দর সুন্দর জিনিস বেছে বেছে নিয়ে আসবা। অনেক দিন পর আমার বোনগুলো বাড়ি আসছে। আমার ভাইটা কিন্তু খুব ভালো ভালো জিনিস খায়, খবরদার কোনো জিনিস যেন আনতে ভুল না হয়, কোনো কিছু আনতে যেন ভুল না হয়।
আচ্ছা ঠিক আছে,
একদম সুন্দর করে মেপে সুন্দর সুন্দর জিনিসগুলো নিয়ে আসবা,
পকেটের মধ্যেই ফদ্দ করে নিছি, তোমার টেনশন করা লাগবে না, আমি গেলাম।
আর কোনো কিছু যেন আনতে ভুল না হয়।
আচ্ছা ঠিক আছে।
যত সব। আমার বোনটা আসবে, এত সুন্দর করে কি সুন্দর করে রান্না বান্না করবো। কতদিন পরে আসতেছে আমার বোনগুলো। আহারে আমার ভাইটাও কত সুন্দর সুন্দর গরুর মাংস খায়। উফ,
আপা, এ আপা কনে না তুই?
ওরে আল্লাহ, আমার ভাই আইছে, বোন আইছে কতদিন পরে। এই কেমন আছিস তোরা?
এই তো আপা ভালো, তোর কি অবস্থা?
চল চল ঠান্ডায় বসবি ঘরের মধ্যে, অনেক গরম রে।
বাজার তো করে নিয়ে আসলাম, শালা বউয়ের যন্ত্রণায় এসব কেনাকাটা করে আর উপায় আছে? টাকা নেই, পয়সা নেই, শালা শালিগুলো এসে বসে রয়েছে।
এই তা তোদের আসতে আমার কোনো কষ্ট হয়নি তো?
আপা কি যে গরম, তোদের বাড়ি একটা এসি লাগাতে পারিসনি?
আর বলিস নে, ঠিক মতো কারেন্টই থাকে না, তাতে আবার এসি।
কি মান্দাত্তার আমলের টিভি রেখে দিছিস, একটা এলইডি টিভি কিনতে পারিস না তুই?
আরে তোর ভাইরা আমি অনেকবার বলেছি, তা তো সে তো আমার কোনো কথা শোনে না।
টিনির বাড়ি একটা পাকা বাড়ি করতে পারিস না, আরে কি সব লাগাই থুয়ে দিছিস।
আর কোষ নে, তুই তো জানিস তোর ভাই একটু কিপটু আছে।
আরে তোরা থাম না, এ শুরু করলি কেন তোরা? দুলাভাই কিন্তু কিপটে হলেও মানুষটা ভালো আছে, এটা তোরা মেনে নিতে হবে। আর আপা শোন, বর্তমান সময়ে না এরকম মানুষ পাওয়া অনেক কষ্টের, বুঝলি?
হ্যাঁ, যা চাই তার উল্টোটা করে।
আরে তবুও মানুষটা তো ভালো, এরকম সমাজে একটা মানুষ পাওয়া যায় কদিনই।
আরে খোকন ভাই যে কি অবস্থা?
আর কোশ নে রে ভাই, বাজারে গেলাম, শালা শালিরা সবাই এসে তো একটু এই কিছু জিনিসপত্র কিনে নিয়ে আসলাম।
তা শালা শালিরা এসে, তা এইগুলো তো আপনার এরকম ছোট ভাই থাকতে, এরকম একটা জলজান্ত ছোট ভাই থাকতে আপনার বাজার করা লাগে?
তুই তো সেই সময় ছিলি না, তা কি করে করব?
আরে এইসব কাজ আমারে বলবেন।
আর ওই যে আমার মাগুর মাছ আছে একটা বাড়ি, মানে তোর ভাবি, ওর তিনটে শালে বোন এসে কি যে মাথায় কিছু কাজ করতেছে না।
তিনটে বোন এসে কি করছেন?
হ্যাঁ হ্যাঁ, তা তুই পরে আমার সাথে দেখা করিস কেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি একটু পরেই আসতেছি।
আচ্ছা ঠিক আছে, যা এখন।
বিএন সাহেবরা এসে একটু দেখা করে যাই।
ঠিক আছে ঠিক আছে, পরে এসে দেখা করে যাস কেন।
আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু আসতেছি।
এই শালা করছি কি, তোর তিনটে বোন নিয়ে আসলাম, সেই তিনটে কনে গেল?
আরে ঘোড়ার ডিম থদিনই জানা গেছে গেছে, আমার ভালো লাগতেছে একটু বসে দিনই ভাই,
ও তো চল এখানেই বসি।
আমার আর লাইন নেই।
ওরে দেখিস,
ও দুলো ভাই, দুলো ভাই, আরে একটা বিয়ে দিয়ে দাও না।
হুম, বিয়ে যে করবি, পান খেয়ে তো দাঁতগুলো বানাইছিস তরমুজের বিচির মতন, তোর মেয়ে দেবে কিডা? হ্যাঁ, আগে দাঁতটা পরিষ্কার কর তারপরে। আর প্রেম করতে পারিস না, মেয়েরা দেখলেই তো তোর রিজেক্ট করে। হ্যাঁ, আবার কইস যে বিয়ে করব বিয়ে করব।
তা তুমি বিয়ে দিবা না?
বিয়ে তো দেবো, দাঁতটা ঠিক কর, না নাইলে ওই দিতে গেলেই তো আবার সমস্যা।
তা দাঁত তো অস করলেই ঠিক হয়ে যাবে। বুঝলো?
হুম,
আরে নারকেলের তোলা শ্যাম্পু কিনতে কিনতে টাকা পয়সা সব শেষ হয়ে গেল। একটা বিয়ে শাদী দিয়ে দাও না, আর কতদিন থাকবে এভাবে? গাড়ি বাড়ি টাকা পয়সা সব কিছু আছে, শুধু একটা বউ নেই। তুমি তো আমার আপার নিয়ে ঠিকই মসিমুলামে সংসার করে যাচ্ছ, আর এদিকে আমি নারকেলের তলা শ্যাম্পু শ্যাম্পু কিনে শেষ।
কেন একটা প্রেম করতে পারতেছ না?
আরে প্রেম তো কয়দিন আগে করিলাম।
হ্যাঁ, ওই প্রেম যেটা করিলে সেইটারে নিয়ে আসো, নিয়ে এসে আমারে দেখাও যে দুলা ভাই এইটার সাথে আমি প্রেম করেছি, তাহলেই না তার বাড়ি যে কথাবার্তা বলে যে তোমার একটা বিয়ে দেওয়া যায়।
আরে একটা মেয়ের সাথে প্রেম করলাম বুঝলে, কইরা লাস্টে আমার পঁয়ষট্টি লাখ টাকা ছিল, তা সাত দিনে দশ লাখ টাকা নেই, বুঝেছ?
তোমার তো কথাগুলি তুমি বোঝো না,
দ দ দ দ
তোমার আর কি কব আমি। ও দুলো ভাই, দুলো ভাই, দুলো ভাই, ও দুলো ভাই, ওরে শালা আমার বোনটা তো বিধবা হয়ে গেল রে। ওরে শালা তুই তো শালা কিপটে শালা। এ দুলো ভাই, বলছে কি পঁয়ষট্টি টাকাতে মাত্র দশ টাকা খরচ হয়েছে,
ওরে তাই ক, দশ টাকা, হ্যাঁ তাহলে ঠিক আছে। দশ টাকা খরচ করে ফেললি, হ্যাঁ সাত দিনই দশ টাকা, মানে এক টাকাতেও বেশি।
সাত দিনই দশ টাকা।
কেন রে?
ও দুলো ভাই একটা কথা কব তোমার না, আজকে আমি ওই যাবি নিয়ে যাবা না, নিয়ে যা খাওয়াবা না, তোমার একটা কাজ করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ কর, কি খায় কি খাওয়াবি?
তোমার যা খাতে যাও তাই খাওয়া না,
তাই ওইখানে জিনিসপত্রের দাম কিরাম রে খাওয়ার জিনিসের?
আরে বেশি না, যা আছে আমি বুঝবা না, তোমার খাওয়াবা না কইছি তো।
না তুই বল না একটু খাবারের দামটা কিরাম,
আরে যা ভাই হোক, তুমি আমার কাজ যতকে করে দিবান কিনা কও।
তাহলে ক কি কাজ?
ওই যে ফুপুই তো বোন আনিকা আছে না,
হুম,
ওরা তো আমার সেই পছন্দ হয়।
আরে হারাম, এটা তোর বোন না, তোর বোন না।
আরে বোনটাতে কি হয়েছে, রক্তের না তো, তুমি বোঝো না কেন? তুমি একটু লাইন করে বিয়েটা দিয়ে দাও, লাখখানিক টাকাও দিবা না, বুঝেছ?
আচ্ছা ঠিক আছে, দাঁড়া কথা কয়ে নি আমার শ্বশুরের সাথে, তারপরে একটা কথা হবে না।
তাহলে দিবা না তো?
ঠিক আছে
আরে আমার টুনটুনি দিল ভাই, ও হো,
তাহলে চল ওইগুলো খুঁজে নিয়ে আসি। বেশি সময় নেওয়া যাবে না, চল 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 চল।
ও শোনা আমার কই তরি, চলো পার্কে একটু ঘুরতে আসলাম, তাহলে এখানে একটু বসি।
ও বিয়াই, আপনার যদি টাকা থাকে তাহলে প্রেম করা যায়, না হলে কিন্তু আপনার সাথে প্রেম করবো না। আপনি আবার আমার দুলাভাইরে কি বলেছেন, শালি দিয়ে পাশে থাকেন।
আমার কি হবে এখন? ও খোদা, কি করে গেল? আমার কি হবে এখন? বুদ্ধি তো একটা পাইছি, ও দুলোভাই আছে না, ও দুলোভাইরে সিস্টেম করতে হবে। যাই দেখি দুলোভাই কনে।
ও বিয়ে বিয়ে করছে কি? তুমি ওই খোকন ভাইয়ের বিয়ের সময় কোথায় ছিলে?
এই হাত ধরো কেন?
আরে তো এরকম করতেছো কেন? একটু হাত ধরলে কি হয়? তুমি আমার বিয়ের না?
হাত কেন ধরতেছো তুমি?
আরে তোমার দুলাভাইয়ের সাথে সব কথা ফাইনাল, এখন তো শুধু আমাদের রোম্যান্স চলবে আর কিছু না বিয়েন।
মানে কি? দুলাভাইয়ের সাথে কিসের ডিল ফাইনাল?
আরে তোমার আর আমার বিয়ের কথা বলে ফেলাইছি তো।
কিসের বিয়ে?
আরে একটা হাতটা ধরলে এরকম করতেছো কেন?
ধরলে ধরো ভালোভাবে, নাহলে দরকার নেই।
আচ্ছা তোমার ওই যে কি যেন আছে না, আপেলের কি ফোন আছে না, ওইটা কিনে দিলে হচ্ছে? ওইটা কিনে দিবা না? ওই সেভেন না এইট?
ওইটা আমি নেব না, ওর থেকে উপরের লাগবে।
তাহলে কোনটা? ওই তাহলে ওই ম্যাক্স প্রো ফিফটিন কিনে দিবানে? ম্যাক্স প্রো ফিফটিন দিলে কি হচ্ছে?
হ্যাঁ, ওইটা দিলে একদম হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই ম্যাক্স প্রো ফোরটিনই কিনে দিবানে। তাহলে কি হাতটা ধরবো?
হ্যাঁ অবশ্যই, কেন না।
ও ঠিক আছে, তাহলে কি তোমার দুলাভাইয়ের সাথে কথা বলতে হবে নাকি?
হ্যাঁ একটু বললি ভালো হইতো, যেহেতু দুলাভাই কিপটা তো একটু নাও মানতে পারে।
আর সে দুলাভাই আমি ম্যানেজ করে ফেলাবানে। আর একটা ফিফটিন প্রোর দাম কত? নাই দুই আড়াই লাখ টাকা দেবো কিনে, সমস্যা কি?
হুম
আরে ভালোবাসার জন্যই তো সবকিছু।
ঠিক।
ও আল্লাহ, এই তোরা এত কাছাকাছি বসে বসে প্রেম করতেছিস, আর এটা কিটা? এ তো আমার শালি। এই তোর বোন যে আমার মেয়েরে একদম শেষ করে ফেলাই দেবে না, ঝাঁটা নিয়ে দাঁড়ায় রয়েছে।
খোকন ভাই তুমি আর না করে না, তোমারে একটা নাই ওই ওরে একটা দিচ্ছি ফিফটিন প্রো ম্যাক্স, তোমারও একটা দিবানে,
ওর দাম কত?
তা প্রায় আড়াই লাখ টাকা।
তোর ওই কি ফরো ফরো ওইসব দেওয়া লাগবে না, তুই আমার টাকাটাই দিস কেন?
তাহলে আচ্ছা আচ্ছা তাই দিবানে, তাহলে তুমি একটু তোমার শালির সাথে আমার ফিটিংটা দিয়ে দাও।
খেয়ে দিচ্ছি আমি তাহলে বাড়ি যাই, বাড়ি যেয়ে একটু কথাবার্তা বলে নি। এই চল বাড়ি চল, এখন আর বসিস নে, এই এলাকার লোকজন দেখলি আমার আবার সমস্যা আছে, চল।
দুলাভাই তুমি যাও, আমি একটু পরে আসি।
বুঝেন না, একটু কথাবার্তা বলি।
আচ্ছা ঠিক আছে, বেশিক্ষণ যেন থাকিস নে, এই এলাকার লোকজন দেখলি কিন্তু আবার সমস্যা আছে। ঠিক আছে তাড়াতাড়ি আয়, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে যান, আপনার কোনো টেনশন করতে হবে না। তাহলে আর দূরি কেন, ওরে কাছে আসো। এখন তো আর আমাদের প্রেমে কোনো বাধা থাকলো না।
না আর কোনো বাধা নেই।
তাহলে চলো দুজন, আর পলায় যাওয়ার তো দরকার নেই, দুলাভাই যখন রাজি।
হুম ঠিকই বলেছো।
আচ্ছা বিয়ে এত লেট হলো কেন আপনার আসতে?
ওই বাসায় একটু কাজ ছিল তো বিয়াইন।
কতক্ষণ ধরে ওয়েট করতেছে এখানে? বাইদে একটা প্রশ্ন ছিল আপনার কাছে, আপনার নাম পোস্টার মাসুদ কেন হলো?
আর বিয়াইন সে কথা বললেন না, আপনার ওই যে দুলাভাই খোকন ভাই আছে না, ওই খোকন ভাই একবার নির্বাচনে দাঁড়াইছিল, দাঁড়ানোর পরে সারা দিন রাত চব্বিশ ঘন্টা জায়গায় জায়গায় আমি তার পোস্টার করে বেড়াতাম, মানে পোস্টার মেরে বেড়াতাম যে কোনো জায়গায়।
হ্যাঁ,
এখন সেই জায়গা থেকে এলাকার লোক আমার নাম দিয়ে এসেছে পোস্টার মাসুদ। আর দুঃখের কথা কি বলবো,
ও আচ্ছা এই কথা। আচ্ছা বাদ দেন ওসব কথা। এখন কথা হচ্ছে আমার একটা লাক্সারিয়াস বাড়ি পছন্দ হয়েছে, আপনার ওটা কিনে দিতে হবে। যেহেতু দুলাভাই মানতেছে না আমাদের বিষয়টা, তো যদি আপনি বাড়িটা গিফট করেন দুলাভাইরে, দুলাভাই এক চান্সে রাজি হয়ে যাবে, কারণ দুলাভাই কিন্তু লোভী কৃপণ।
খোকন ভাই যে পরিমাণ কৃপণ, সে একটা চার দোকানে যে পাঁচ টাকার একটা চার অর্ডার দেয় না, ভয়তে যদি তার পাঁচ টাকা নষ্ট হয়ে যায়। আর আমরা যারা ভাই বেড়াদার আছি এলাকার, তাদের কোনো সময় একটা চার অফারও করে না। আচ্ছা বিয়ান আপনি বলেন এটা কি উচিত?
আমিও তো জানি এটা উচিত না, এই জন্য তো আপনারা বলতেছি যে এই কৃপণ মানুষটা রাজি করানোর একটাই উপায়, সেটা হলো একটা লাক্সারিয়াস বাড়ি দিলে সে এমনিতেই রাজি হয়ে যাবে, মানে দৌড়াবে একদম।
আচ্ছা আপনি কি একটা জিনিস জানেন, খোকন ভাইয়ের দাদার বেশি সয় সম্পত্তি ছিল না, খোকন ভাই নানারও নেই, আবার খোকন ভাই যে কি করে রাতারাতি বড় লোক হয়ে গেল, আবার কৃপণও হয়েছে সাথে।
কি?
আচ্ছা বিয়ান, আপনারা কথা বলেন তো, আপনাদের এই যে বুন্ডা, এই বুন্ডারে কি করতে খোকন ভাইয়ের সাথে বিয়ে দিয়েছেন?
কি
হ্যাঁ, বিয়েটা কেন দিছেন? এই যে বুন্ডার সংসারটা মনে হয় আর দুই দিনও টেকবে না।
কি বলেন এইগুলো? আমার বোনের সংসার টিকবে না, আপনি চুপ থাকেন। দুলাভাই যতই কৃপণ হোক না কেন, দুলাভাই ওদিক থেকে ভালো আছে আমরা জানি, আর আপুরা অনেক ভালোবাসে।
আচ্ছা আচ্ছা, আপনি যেন খোকন ভাইয়ের কিরকম শালি বলিলেন, আমি ভুলে গেছি।
কি রকম শালি মানে কি আপনি জানেন না? আমি ফুফাতো শালি আর কি।
অভিয়ান বলছি কি, আমি আপনারে ওই সুইনগামল্যান্ডে নিয়ে যাওয়া নে, বুঝলেন?
হ্যাঁ হুম, আপনি যে ল্যান্ডে নিয়ে যান না কেন আমার ওটাতে কোনো মাথা ব্যথা না।
ওই
আমার দুলাভাইটা রাজি করাতে হবে, এটাই আমার মাথা ব্যথা।
ওই দুটো পাঁচটা বাড়ি আমার কাছে কোনো ব্যাপার না, লাক্সারিয়াস বাড়ি তো, ওই টিন দিয়াটা করে দিবানে, বুঝলেন?
হ্যাঁ, আমাকে একটা দিলেই হচ্ছে। টিন? আপনি কি পাগল নাকি? টিনটা করবেন মানে কি? একদম আমার হাত ধরবেন না বলে রাখতেছি। টিনের বাড়ি আমার মোটেও পছন্দ না। আপনি আমার লাক্সারিয়াস একটা ডুপ্লেক্স বাসা দেবেন।
ডুপ্লেক্স বাসা ওটা ওটা কিরকম হয়?
ডুপ্লেক্স মানে অবশ্য কিরকম হয় মানে বাসার ভেতর থেকে যে যেটাতে সিঁড়ি আছে এটাই ডুপ্লেক্স বাসা।
আচ্ছা, আপনার দুলাভাইরে ধরেন আমি বাড়ি দিলাম, তা আপনার দুলাভাইরে কি আপনি একটু পটাতে পারবেন?
আরে ওটা তো কোনো ব্যাপারই না, যখনই আপনি বাড়িটা লিখে দেবেন ঠিক তখনই দুলাভাই কাজে ডেকে আমার আর আপনার সেটেল করাই দেবে।
আপনার দুলাভাই তো এক নম্বরে একটা লুচ্চা, আপনার বোনের সংসারটা টেকে কিনা শেষমেশ তা তো বুঝতে পারতেছি না, কি দেখি হয়।
একদম আমার বোনেরা কিন্তু কথা কথা বলবেন না কোনো। আমার দুলাভাই হচ্ছে গিয়ে কৃপণ হতে পারে কিন্তু লুচ্চা না মোটেও, বুঝতে পেরেছেন আপনি?
এই শোনেন, আপনি এরকম করতেছেন কেন?
কি করতেছি?
এই মুসরা মুষ্টি করতেছেন কেন? আরে আমি আর আপনি, আমি আর আপনিই তো, এছাড়া তার এই জায়গায় কেউ নাই।
হুম হুম, কোন সময় আবার দুলাভাই এসে দেখে ফেলবেন না, দুলাভাই দেখলে তো খুব ঝামেলায় ফেলাই দেবে।
ওই বদ চরিত্র কৃপণ লুচ্চা খোকন।
এই একদম আমার দুলাভাইয়ের লুচ্চা বলবেন না বলে রাখতেছে, তাহলে এখনই আপনার সাথে পারবেন, আমি কিন্তু এখনই চলে যাবো বলতেছি। আমার দুলাভাই কখনোই লুচ্চা না।
ও বিআইন, আপনি এরকম করেন না, আমি আপনার দুলাভাইরে কিছু করছি না।
হুম
যদি মনে করেন যে আমাদের এই কথোপকথনের ভিতরে যদি আপনার দুলাভাই ঢুকেও যায়, তা আমি তারে হচ্ছে সেট আপ দিয়ে দিবানে, সমস্যা নেই, বুঝলেন?
হুম, ঠিক আছে।
ওটা কোনো ব্যাপার না বিয়ান, আপনি ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা না।
আরে খোকন ভাই,
দুলাভাই
হাত দিছিস কেন তুই আমার শালির গায়ে?
বলছি কি, ওই আপনার শালির সাথে আমার একটু প্রেম ভালোবাসা হয়ে গেছে খোকন ভাই।
চড়াই তোর আমি কান লাল করে দেব। আমার শালির সাথে প্রেম ভালোবাসা হয়ে গেছে তাই না?
খোকন ভাই, একটা ডুপ্লেক্স বাড়ি গিফট করবানে আমি তারে।
হ্যাঁ, তাতে আমার লাভ কি? হ্যাঁ,
আপনার লাভ অবশ্যই আছে তো, আপনি বাড়িতে থাকবেন, আপনার শালিটা আমার হাতে উঠাই দেন, এক্ষুনি দেন ভাই।
প্লিজ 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 রাজি হয়ে যাও দুলাভাই, প্লিজ।
দাঁড়া হিসেব করে নি, হিসেব করতে দে। তো শোন, ওই ডুপ্লেক্স ফুপ্লেক্স দিতে হবে না, ওই বাড়ি বানানোর জন্য যে টাকাটা লাগবে না, অর্ধেক অর্ধেক কেন আর অর্ধেক আমার দে।
মানে কি তুমি পুরো পঞ্চাশ লাখ টাকা নিবা?
খোকন ভাই পড়া যাবে না, কথা হচ্ছে পড়া যাবে না, কান্নাকাটিও করা যাবে না। আমি দেবো টাকা, আপনারে দেবো টাকা, আমি আপনারে দেবো।
ধরেন ধরেন দুলাভাইরে ধরেন, দুলাভাইরে ধরেন।
শোনেন, আমি আপনার ওই মাঝখানের ঠ্যাং ধরে কি কব যে আমি আপনার হচ্ছে শালিটা চাই, শালিটা শালিটা আমার হাতে উঠাই দিতেই হবে।
দূরিত্ব শুনেছি তুই আমার লুচ্চ কইছিস, এখন আবার করছিস আমার মধ্যে ঠ্যাং ধরবি। তুই তো তুই তো আসল লুচ্চ।
না খোকন ভাই, ওই যে নির্বাচন চলাকালীন সুতিয়ারের গোর ঘরে ঠেলে উঠিলেন না, তো সেই বিষয়টা আমি একটু বিআইনটা কইলাম।
সত্যি দুলাভাই?
হ্যাঁ আমি উঠিলাম না, তোরা জোর করে আমার ঢুকাই দিলি। তোদের মতন চরিত্র অতটা আমার খারাপ না।
আচ্ছা
একটা চরিত্রহীন লম্পট বদ চরিত্র শালার poster Masud,
C C C C C C,
বিআইন,
এর পরও বিয়ে করবি ওরে?
কখনোই না,
বিআইন খবরদার, আপনি বিশ্বাস করেন না খোকন ভাইয়ের কথা। খোকন ভাইরই চরিত্রে সমস্যা আছে। ও ও বিআইন
কখনোই না।
এই আমার সামনে আবার আমার শালির হাত ধরি।
দুই ঘা মারো তো।
ঠিক আছে, পঞ্চাশ লাখ টাকা আমি অন্যদিকে দিবানে।
আচ্ছা ঠিক আছে,
আরে দুলাভাই তুমি মানে পটে যাচ্ছ কিসের জন্য? পঞ্চাশ লাখ টাকার জন্য?
তুই তো পাবি নি।
আরে এক কোটি টাকা দেবো তোমারে আমি, অন্য কোনো একটা বড় লোক ছেলেরে ধরে তোমার এক কোটি টাকা দেবো আমি। হ্যাঁ তোমার বাদ দিয়ে দাও, ও লুচ্চা
তাই করছিস?
ঠিক আছে, তিন কোটি টাকার একটা বাড়ি আমি গিফট করতে চাইলাম।
এক নম্বরের পোস্টার মাসুদ।
তা এখন খোকন ভাই বিষয়টা আপনি ভাইবে দেখেন কি করবেন।
ঠিক আছে,
ঠিক আছে,
তাহলে শালিটা আমার হাতে উঠাই দেন, আমার আমার আর সহ্য হচ্ছে না, না আমার আর সহ্য হচ্ছে না খোকন ভাই।
আচ্ছা ঠিক আছে, এখন না শোন, আচ্ছা শান্ত হ, শান্ত হ করছি, এখন তো দেয়া যাবে না।
ভাই আমি চুইংগাম ল্যান্ডে যাবো।
আরে যাস কেন, ওর বোনের সাথে কথা কথি হবে না, তারপর আমার শ্বশুর রয়েছে, মানে ওর বাপ রয়েছে, তার সাথে কথা কথি হবে না, তারপরেই তো।
হুম একদম,
আরে আমি চলে যাই, তারপরে যা খুশি করিস কেন।
এখন কিছুই না।
শোন, তোর বোন খেপে রয়েছে, ঝাঁটা নিয়ে দাঁড়াই রয়েছে, তাড়াতাড়ি বাড়ি চল।
ও খোকন ভাই, শালিটা একটা হাতে উঠে দিয়ে যান না, এরম করতেছেন কেন?
হ্যাঁ শোনা রে, আমার এখন সময় নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এ ওর বোনের সাথে একটু কথা কয়ে নি, তারপরে হাতে তুলে দিবানে। হ্যাঁ
এখন আপনি একটু প্রাথমিক পর্যায়ে দিয়ে যান না।
এই বাড়ি তাড়াতাড়ি আয়, নাই হলে কেউ দেখতে পারলে আমার আবার সমস্যা আছে। যা করবি তাড়াতাড়ি করে আয়।
ঠিক আছে ঠিক আছে, যাও যাও।
বিআইন তাহলে তিন কোটি টাকার বাড়ি তো পাইয়েই যাচ্ছেন।
কি তিন কোটি টাকার বাড়ি আগে দেবেন, তারপর আর কোনো কথা না। এখন চলেন, আমি বাসায় যাবো। আমার ব্যাপার না তো।
আরে এ তো আমার কাছে কোনো ব্যাপারই না, এই যে যশোর জাবের ইন্টারন্যাশনালের পিছনে বাড়ি কিনে ফেলেছি তো আমি।
ঠিক আছে চলেন, আগে লিখে দেবেন তারপর। এখন আমার বোনের সাথে যে যুদ্ধ করা লাগবে।
ওই তাহলে শোনেন, ওই শেষে তো কথা কই আমি, ওই কথা হচ্ছে তাহলে উঠতে উঠতে কই আর কি করা, চলেন সামনের দিকে আগই চলেন।
কি বলেন শেষ কথা? হুম বলেন। হ্যাঁ চলেন, অনেক লেট হয়ে গেছে এমনিতে। আর ওই যে বোন খেপে আগুন হয়ে রয়েছে, তার জায়গায় পটাতে হবে ভালো করে।
দুলাভাই,
হ্যাঁ কি রে?
দুলাভাই আপনার এই যে ছোট শালিটা আছে না, আমার টাকা পয়সা সব খেয়ে এখন বলছে আমারে বিয়ে করবে না।
হুম, তো আমার শালির পিছনে কয় টাকা খরচ করিস?
দুলাভাই তা সব মিলায় তো লাখ দেড়েক টাকা হবেই।
শোনো, বড় শালির পিছনে খরচ হচ্ছে পঞ্চাশ লাখ, মেজো শালিটা একটু কম, দেখতে শুনতে অতটা ভালো না তো, এই জন্য আড়াই লাখ। আর ছোট শালিটা তুমি নিতে যাচ্ছ, তাহলে তো কমে হবে না, কমসে কম বিশ লাখ টাকা লাগবে। কি পারবা?
হ্যাঁ দুলাভাই পারবো, বিশ না পঁচিশ দিবানে আমি।
আচ্ছা ঠিক আছে, এখন বাড়ি যাও, যে নিশ্চিন্তে ঘুমাওগে। যা।
আচ্ছা দুলাভাই ঠিক আছে।
তুমি এই জায়গায় কি করতেছ? ফোন টিপতেছ?
হ্যাঁ দেখতেই তো পাচ্ছ ফোন।
তোমার বোনরে তো সাড়ে তিন কোটি টাকা দিয়ে বাড়ি বানাই দিছি, তোমারও একটা দিবানে, তুমি কি আমাকে বিবাহ করবা?
সত্যি?
আসেন না, তুমি কি আমাকে বিবাহ করবা? তোমার বড় বোনরে সাড়ে তিন কোটি টাকা দিয়ে একটা বাড়ি বানাই দিছি, মানে গিফট করবো আমি, এখন তোমারও একখান দিবানে, তুমি কি বিয়েটা করবা আমারে?
সত্যি?
হ্যাঁ
হুম, করা যায় যদি মানি দাও তাহলে।
না তা তো দেবই, এটা বাড়ি গিফট করতেছি না সাড়ে তিন কোটি টাকার।
হ্যাঁ, তাহলে করা যায়।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তুমি যে কিপ্টের কিপ্টে, তুমি তো কোথাও কোনোদিন আমার ঘোরাতে নিয়ে যাও না, তাও আবার এই যে রিক্সায় করে আনলে, ফুচকা খাওয়ালে, এই যে হোটেলে নিয়ে যে মোংলায় পরাটা খাওয়ালে, কি ব্যাপার কি বলো দিনি?
কি কও, আমি আবার কিপটে হতে গেলাম কোন কনতে? করছি কি, তোমার বোনগুলো যে এসে, হ্যাঁ আচ্ছা, এই তোমার বোনগুলোর বিয়ে দিতে হবে না
হুম, হ্যাঁ তা হবে। কেন কি হয়েছে?
তো? ওদের তো বিয়ের বয়স হয়ে গেছে, হ্যাঁ তা বিয়ে তো দিয়াই যায় নাকি?
হ্যাঁ যাই, ভালো ছেলে দেখলে তো বিয়ে দিয়েই যাই,
শোনো, আমার ওই বড় শালিটারে যদি বিয়ে দিতে পারি, যেই ছেলে আমি ঠিক করেছি, হ্যাঁ পঞ্চাশ লাখ টাকা পাওয়া যাবে, তোমার বাড়িটা আমি পাকা করে দিতে পারবো, বুঝতে পারিস?
তাহলে আমাদের পাকা বাড়ি হয়ে যাচ্ছে।
হ্যাঁ। আর হচ্ছে মেজোটা, মেজোটার তো দাম বেশি উঠিনি, ওইটা আড়াই লাখ টাকা পর্যন্ত উঠেছে, ওইটা দিয়ে তোমার ঘরে আমি এসি করে দিবানে, বুঝতে পারিস?
ও তার মানে আমাদের হচ্ছে ওই এসি হয়ে যাবে, ঠান্ডা বাতাস খাতে পারবা না, তাই না কও?
আর ছোটটা, ছোটটা তো একেবারে বোম্বাই মরিচ, ওইটারে তো একদম পঁচিশ লাখ টাকায় আমি ফিট করে দিয়ে আইছি, একেবারে তুমি পায়ের পরে পা তুলে খাবা, তোমার কোনো দুঃখ থাকবে না।
তাই না?
তুমি আমার মনের দালাল হইছাও,
ওরে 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 জুতো, ওরে জুতো, ওরে ওরে ওরে
দালাল হইছাও, দালাল হইছাও, দালাল হইছাও।
তুই মারতেছিস কেন?
ওরে ওরে বাঁচা, ওরে বাঁচা রে শোনা,
কোনো কথা হবে না, আমি যা করছি তুইও তাই কর।
সরি, বাঁচাতে পারবো না।
ওরে আরে ওরে তুইও মারলি, ওরে বাঁচা রে
মার। আরে আপু আপু তুমি মারতেছো কিসের জন্য?
কোনো কথা হবে না, মার,
শালি, ওরে ওরে আল্লাহ তিনটে মিলে শুরু করেছে, ওরে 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 মারে, মারিস নে রে, মারিস নে, ওরে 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 মারিস নে, আমার দাড়ি দড়ি সব গেল রে।
যা করতেছি তাই কর।
শালার দুলো বাইরে মানে খোকন বাইরে এত টাকা পয়সা দিয়ে দিচ্ছিলাম, এত কিছু দিয়ে দিচ্ছিলাম, তারপরেও শালা বোন শালিগুলো দিল না।
আরে আমার কাছে কথা ওইটা না, আমার কাছে কথা হইলো ওই শালা পোস্টার মাসুদ তিন ডেরে নিয়ে কিভাবে ভাগলো, আমি তো এটা বুঝে উঠতে পারতেছি না।
ভাই আমি নাই কেনা কোনো মানুষ, আমার গায়ে নাই কিছু নেই, আমার রিজেক্ট করলো, আপনারা রিজেক্ট করলো কিভাবে আমি বুঝলাম না।
ওই দুলোবার কপাল ঠেঙানোর দরকার আগে। ওই শালা আমাদের কাছ থেকে এত টাকা পয়সা খাইলো, খাইয়ে আবার শালিগুলো দিয়ে দিল। আরে শালি দিল দিল, ওইটা তো আমার বোন ছিল, তাও দিয়ে দিল। ওই পোস্টার মাসুদ কুলার বাচ্চা কুলার নিয়ে গেছে, তা নিয়ে কোনো সমস্যা নেই, ও নিয়ে গেছে যা পারে করুক। চল দুলো বাইরে আজকে ঠেঙাই আসি আমরা।
চলেন দুলো ভাই রাম ঠেঙানি ঠেঙাবো।
শালার কপালে যা আছে। এই দাঁড়া, তোরা একটা কাজ কর, তোরা দুইজনে গিয়ে আগে ধর, আমি একটু মুইতে আসি, আমার অবস্থা ভালো না।
ওরে ওরে আমি কি দোষ করিলাম রে, আরে আরে কি মার মারল চার বোনি মিলে।
শালা তোমার মারারই দরকার। তুমি শালা আমার কাছ থেকে দেড় লাখ আড়াই লাখ টাকা নিছো, নিয়ে তোমার শালি দেওয়ার কথা শালি দিছো।
হ্যাঁ হ্যাঁ,
এই তোর কাছ থেকে টাকা নিছে না?
হ্যাঁ আমার
আরে মার শালা রে, কোনো কথা নেই, মার।
ওরে ওরে মারিস নে, মারিস নে, মারিস নে, আমার সব সাধু সাধু হয়ে গেল। আরে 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 আমি কি মন্দিরের ঘন্টা রে?
হে দুলো ভাই, কি হয়েছে কি?
ওরে শালিকের বিয়ের কথা কইলাম তোর বোনের সাথে, তাই ঠেঙাই দিয়ে চলে গেছে।
কি এ শালা, বিয়ে তুই অন্য জায়গায় দিবি মানে?
ওরে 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 মারিস নে,
হয়ে গেছে শালা। এই
আরে মারিস নে, আরে মারিস নে, আরে মারিস নে, মারিস নে, মারিস নে,
কি হয়েছে? চল তোর আজকে মাইরেই ফেলাই দেবো। তোর আজকে মাইরেই ফেলাবো। ওঠ।
আরে মারিস নে, আরে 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 আরে।
এই তুই কি করলি কি?
এই এস এম এসটা দিলাম পাঠায়, জানে মান চলে আইসো।
চলো তাড়াতাড়ি।
আরে এত ব্যস্ত হয়ে না, দাঁড়াও।
আরে কিসের এত ব্যস্ত না তুমি আমার নামে লিখে দিবা?
আরে দাঁড়াও দাঁড়াও, আর একটু দাঁড়াও।
এত দাঁড়াতে পারবো
জানেমান তুমিও চলে এসো।
জানে মান তুমিও চলে আসো মানে কারে?
চলো।
এই অপেক্ষা করো, অপেক্ষা করো, একটু ধৈর্য ধরো।
এই কিসের অপেক্ষা, চলো এখন।
এই এই তোমরা দুইজনে একটু ধৈর্য ধরো। হ্যাঁ তুমিও চলে এসো।
একটু ধৈর্য, আবার কে চলে আসবে?
জানেমান চলো।
এ কোথা?
এই একটু অপেক্ষা করো, যাবো তো তোমাদেরই নিয়ে।
আবার কি অপেক্ষায় ধরে রে? আরে আইসো আগে।
ওরে আল্লাহ রে, শালি দিয়ে পাশে থাকো। এ কি বাবা রে, এরা বাবা বাবা খোকন ভাই শালি সব কটা পাগল।